ট্রেনিং করেন না, ফায়ার ট্রেনিং করেন না, কলে সুতা করবেন।
এই স্থানীয়রা হচ্ছে এক নম্বর জানোয়ার, তারা এখনো দমছে না। এখানে ফায়ারিং চলছে, তাও তাদের ভয় নেই। তারা অতর্কিত আক্রমণ করার জন্য সবসময় প্রস্তুত রয়েছে।
এটার ভিতরে কেউ আছে?
নাই নাই।
কারো বাড়িতে সম্পদে হামলা করবেন না আপনারা। আরে মাদার চোদার আছে এখানে গেছিল, এডিরা ভর গিয়েছিল, এডি এডি হাড়াড়া
ভাই আমরা নতুন একটা সামনে এরা
এই সালাম
এখনো রণক্ষেত্র দুই পক্ষের এখানে চলছে, এখনো থমথম অবস্থা এখনো পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এখন আমরা এখনো পর্যন্ত আমরা কাউকে দেখতে পাচ্ছি না, কোনো প্রশাসনকে দেখতে পাচ্ছি না।
সামনে আসেন।
হ্যাঁ মা, মা, এখনো রণক্ষেত্র চলছে, রণক্ষেত্র দেখতে পাচ্ছি। হায় রণ রণক্ষেত্র এখানে দুই পক্ষ এখনো রণক্ষেত্র চলছে। এখন একটা দুর্ঘটনা যদি হয়ে যায় এখানে এখন দায়ভার কে নেবে? গ্রামবাসীর একটা দুর্ঘটনা বা এলাকাবাসী। আর কি আর কি আর কি হ্যাঁ হ্যাঁ এখনো রণক্ষেত্র হামলায় একে দাওয়ার পর দাওয়া, পাল পাল্টা দাওয়া চলছে। এখানে
এখন স্যাররা অর্ডার দিয়ে গুলি করতে অর্ডার দিলাম, আমার গুলি শেষ, কিন্তু আমি আমাদের নিজের রক্ষা করবো।
এখন
এ ভাই আপনাদের বাচ্চা আছে তো ভাই, বাচ্চা
সবকিছু মিলে এখনো পরিস্থিতি শান্ত হয়নি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আর এলাকাবাসী সংঘর্ষ এখনো চলছে, এখনো কোনো প্রশাসনিক আমরা দেখতে পারছি না।
ভাই এখানে ফ্রেম সম্ভব না, আমি
এখন চতুর্দিকে এলাকাবাসী,
চট্টগ্রাম হ্যালো
ওদিকে যান, ওদিকে যান। অনেক শিক্ষার্থী আহত হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই যে শিক্ষার্থী আহত হয়েছেন, একজন গুরুতর আহত হয়েছে, চারজনে নিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছেন আপনার।
এই রাবার বুলেট অভাব, আমাদের স্যারের ব্যবস্থা তো রাবার বুলেট অভাব করো বেটা।
এ শিক্ষক না proctor, কোন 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 department?
আমাদের proctor, Finance department, Tanvir Mohammad Haider.
Tanvir Tanvir Mohammad Haider Ali, Tanvir Mohammad Haider Ali proctor, উনি গুরুতর আহত হয়েছেন। তানভীর মোহাম্মদ হায়দার আলী আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা তাদের তাকে তাকে নিয়ে যাচ্ছেন, তাকে নিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা কাঁধে করে। উনি গুরুতর আহত। একটু একটু পানি খাওয়ার জন্য চেষ্টা করেন, একটু পানি পানি একটু পানি, কারোর কাছে পানি আছে? একটু পানি দেন। একজন তানভীর মোহাম্মদ হায়দার আলী, উনি ফক্টর, উনি আহত হয়েছেন।
এ নিয়ে যাচ্ছেন। একজন আরেকজন শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি আমরা, আরেকজন আরেকজন শিক্ষার্থীকে আমরা দেখছি রক্তাক্ত অবস্থা, একজন শিক্ষার্থীকে রক্তাক্ত অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে।
প্রক্টর পর্যন্ত ভাই ইনজুর্ড ভাই, একের পর এক শিক্ষার্থী ইনজুর্ড হয়ে গেছে ভাই, আমাদের দিকে কেউ নাই নাকি বুঝলাম না।
হায়দার আলী এখনো কোনো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলেন, তারা প্রশাসন বলেন, কোনো আমরা প্রশাসনকে দেখতে পাচ্ছি না। এখানে দুই পক্ষের আহত, এখানে গ্রামবাসী এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহ সবাই এখানে আসলে দুই পক্ষেরও আহত আছে। দুই পক্ষের এখনো হামলা চলছে, যেটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুই নম্বর লন্ডনী বিল্ডিং যেখানে বলে, আমরা এখন সেখানে অবস্থান করছি, সেখানে অবস্থান করছি। কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে আমরা দেখতে পাচ্ছিলাম আরেকজন শিক্ষার্থী আহত, আরেকজন শিক্ষার্থী আরেকজন শিক্ষার্থী আহত, আরেকজন শিক্ষার্থী গুরুতর আহত হয়েছেন, আরেকজন শিক্ষার্থী আহত হয়েছেন। আপনারা এখানে দুই পক্ষ পক্ষ সহ শিক্ষার্থী এবং এলাকাবাসী অনেকে এখানে আহত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা যে এক জায়গায় দাঁড়াবো একটু পানি খাবো সে ব্যবস্থাটুকু নেই। এখানে সবকিছু দুই পক্ষ, এখানে সব বাড়িঘর সবকিছু বন্ধ। সকাল সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে যে সংঘর্ষ শুরু হয়েছে এখনো পর্যন্ত সেই সংঘর্ষ চলছে, এখনো পর্যন্ত সেই সংঘর্ষ চলছে, সংঘর্ষ এখনো বন্ধ হয়নি। এক মিনিটের জন্য সংঘর্ষ বন্ধ হয়নি। দুই পক্ষ দুই পক্ষের ইট পাটকেল নিক্ষেপ চলছে, দুই পক্ষে দুই পক্ষের ইট পাটকেল নিক্ষেপ চলছে। ওদেরকে সরে দেন,
তোমরা একটু পিছনে, ওই গেটটার সামনে যাও।
এখনো একটা মিনিটের জন্য এখনো সংঘর্ষ বন্ধ হয়নি, সংঘর্ষ চলছে। অনেক শিক্ষার্থী ফক্টর সহ এখানে কিছুক্ষণ আগে আমরা দেখতে পাচ্ছি এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ব্যক্তিগত সিকিউরিটি গার্ড ছিল ওরা ছিল, ওরা ফায়ার করে ওদের যে রবার বুলেট ছিল এগুলো শেষ হয়ে গেছেন, ওনারা চলে গিয়েছেন। এখন রাস্তার মধ্যে শিক্ষার্থী এবং এলাকাবাসী আছে, আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থী এবং এলাকাবাসী আছেন।